এই ত্যাগের ইতিহাস, এই সাহসের ইতিহাস, এই গর্বের ইতিহাস আমাদের শ্রেষ্ঠ অর্জন।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র।
অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 361.44 মিটারে প্রতি সেকেন্ডে 830 কিলো সাইকেলসে।
কালুরঘাটের 7ই মার্চের
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
কালুরঘাটের স্বাধীন বার্তার বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান শুনছেন আপনারা। আপনারা শুনছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান মালা।
মা গো ভাবনা কেন?
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ,
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমরা করতালি দেব।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ,
৭০-এর নির্বাচনে বাঙালি তাদের ভোটাধিকার প্রয়োগ করে অর্জন করল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু অতীতের আর সব বারের মতো এবারও বাঙালি থেকে গেল অধিকার বঞ্চিত। ক্ষমতা অর্জন তো হলোই না, বরং ৭১-এর ২৫শে মার্চ রাতে পাকিস্তান হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ল এদেশে নিরীহ নরনারীর ওপর।
নিরস্ত্র বাঙালিদের উপর সশস্ত্র হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ। আমরা লক্ষ্য করছি নিরীহ বাঙালিদেরকে চোখ বেঁধে পাকিস্তান হানাদার বাহিনী সারি বেঁধে দল বেঁধে।
ঘোষণা অনুযায়ী মুক্তিযুদ্ধের মহড়া আপনারা লক্ষ্য করছেন, নিরস্ত্র বাঙালি যা কিছু আছে তাই নিয়ে বঙ্গবন্ধুর আহ্বানে নিজেদেরকে প্রস্তুত করে নিয়ে যাচ্ছে এবং মুক্তিযুদ্ধে তারা নিজেদেরকে আত্মনিয়োগের জন্য প্রস্তুত করে যাচ্ছে। আমরা করতালি দেব। আমরা এভাবে আমাদের আজকের মঞ্চের সামনে যে মুক্তিযোদ্ধা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তারা এভাবেই হয়তো খানিক সময়ের জন্য তারা তাদের স্মৃতিতে চলে যাবেন। সশস্ত্র পাকিস্তান বাহিনী নিরস্ত্র বাঙালির উপরে সম্মুখ সমরের যুদ্ধে যার যা কিছু আছে বঙ্গবন্ধু সে 7ই মার্চের ভাষণকে ফলো করে, তাকে অনুসরণ করে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে নিরস্ত্র বাঙালি সম্মুখ সমরে যুদ্ধ করে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে লাঠি দিয়ে তারা দেশকে উৎখাত করেছে দেশ থেকে। আমরা করতালি দেব। একটি যুদ্ধের মহড়া আমরা লক্ষ্য করলাম দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ের পরিবেশনায়।
December 16th, Pakistan units begin to surrender. Amir Abdullah Khan Niazi, Martial Law Administrator and Commander of the Pakistan Eastern Command, offers unconditional surrender to General Jagjit Singh Arora, Commander of the combined Indian and Mukti forces in the Eastern Theatre. General Arora flies to Dhaka to accept the surrender.
একটি মর্মান্তিক দৃশ্য আমরা লক্ষ্য করছি। এক সাগর রক্তের বিনিময়ে যারা স্বাধীনতা এনেছে তাদেরকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা স্বাধীন বাংলাদেশের পতাকা নিয়ে একজন মুক্তিযোদ্ধা আমাদের দেশ থেকে দেশান্তরে ছুটছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমরা জোরে করতালি দেব। প্রিয় দর্শক, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এরা পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের হাত খালি রাখবেন না, আপনারা করতালি দেবেন। সাভারের সেই ঐতিহাসিক স্মৃতিসৌধ, যেখানে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন আজ সকালে বীর শহীদদের ৭১-এর যুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে শ্রদ্ধা জানিয়েছেন তারই একটি রিপ্লেকে আমরা দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ের পরিবেশনায় লক্ষ্য করলাম। আমরা এই দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা যারা শিক্ষক আছি, আমাদের প্রধান শিক্ষক জনাব রাহিমা আক্তার সহ যারা আছেন আমাদের এই মাঠে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমাদের মাঠে আবারও আসবেন। আমাদের সকলের শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। তালি দিব দৌলতখান সরকারি উচ্চ বিদ্যালয়ের জন্য। প্রিয় সুধী, আমাদের এবারে পরিবেশনা দৌলতখানের সূর্য সন্তান।